আলাইকুম গাইস, এটা হচ্ছে Nets monitoring card. আমাদের যে ইআরপি মেশিনে গ্যারান্টিতে যে গ্যারান্টি মেশিনে যে টাকাটা কাটে, সেই টাকা যেখানে টপ আপ করা হয় সেটা হচ্ছে এই Nets monitoring card, ঠিক আছে? এই কার্ডে কিভাবে টাকা টপ আপ করতে হয়, topping up, it's not topping up, maybe it's recharge or refill, okay, something like that. টাকা কিভাবে টপ আপ করতে হয় সেটা আমি আজকে আপনাদের দেখাবো। পুরো প্রসেসটি একেবারে ভেরি সিম্পল এবং ভেরি ইজি থিংস, যারা জানেন তাদের জন্য, আর যারা জানেন না তাদের কাছে বেশ কষ্টসাধ্য। এবং যারা নতুন ড্রাইভার, যারা মূলত নতুন ড্রাইভার, ড্রাইভিং লাইসেন্স নতুন করেছেন এবং গাড়ি নতুন পেয়েছেন, নতুন গাড়ি চালান, একেবারে ভেরি নিউ ড্রাইভার, তাদের জন্য অনেক উপকার হবে। কারণ একজন নতুন ড্রাইভার কয়েকটা জিনিস তারা আশা করে যে কেউ একজন যদি আমাকে প্রথমবার দেখায় দিত কিভাবে Nets monitoring কার্ডে টাকা ভরতে হয়, কিভাবে ডিজেল টপ আপ করতে হয়, যে এই যে বিষয়গুলো, ছোটোখাটো বিষয়গুলো, এগুলো হয়তো আমাদের কাছে কিছু না, এগুলো হয়তো আপনি যা এক্সপিরিয়েন্স ড্রাইভার যে আমার ভিডিওটি দেখতেছেন তার কাছে হয়তো কিছু না, কিন্তু যিনি একেবারে নতুন ড্রাইভার, একেবারে স্টার্টিং শুরু করেছেন, স্টার্ট একেবারে ড্রাইভিংটা নতুন শুরু করেছেন, নতুন ড্রাইভার হয়েছেন, পাশ করার পরে আপনার কোম্পানি থেকে হয়তো গাড়ি দিয়েছে, ঠিক আছে, আপনি নতুনভাবে চালাচ্ছেন। এখন আপনি হয়তো ভয়ে লজ্জায় কাউকে বলতে পারতেছেন না যে ভাই টাকাটা কিভাবে টপ আপ করে, বা কাউকে বললে অনেকে হয়তো নিজের কোম্পানির লোককে বলবো বা বসকে বলবো, বসমান কি মনে করে, সেই জন্য কিন্তু ওনারা এই বিষয়গুলো একটু হাইড করতে চান যে আমি যদি বলি তাহলে যদি মনে করে যে আমি কিছুই বুঝি না, তাহলে কেমন হবে। এই যে হীনমন্যতা, এই হীনমন্যতা যাতে না ভোগেন সেই জন্য আজকে এই মনিটরিং কার্ডে কিভাবে ক্রেডিট করবেন সেটাই আমি পুরো প্রসেসটি দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো তাহলে চলুন ডিয়ার ভিউয়ার্স, আমরা Nets যে মনিটরিং কার্ড, যে মেশিন কার্ডে যে টাকাটা টপ আপ করে সেই মেশিনের কাছে যাই এবং টাকাটা টপ আপ করে আসি। ওকে, তাহলে দেখতে থাকুন পুরো প্রসেসটি, আমি যাচ্ছি, আল্লাহ হাফেজ। এটা হচ্ছে Nets monitoring card for ERP machine, ঠিক আছে? এই কার্ডটা আমি টপ আপ করবো। কার্ডটা হচ্ছে এটা, আমি টপ আপ করার শুরুতে আমার কার্ডটা এখানে দিতে হবে। এদিকে আসো একটু দেখো, উপরে এই যে প্লিজ কার্ড here, আমি এখানে কার্ডটা রাখলাম। কার্ডটা রাখার পরে মেশিনে এখানে দেখবেন যে Nets monitoring card top up, এই মনিটরিং এ দেব।
এখানে বলতেছে no receipt will be, okay, no রিসিপ্টটা আমি ইনসার্ট করাই দিলাম। ইনসার্ট করার পরে আমার পিন নাম্বারটা দিব। পিন নাম্বারটা দেওয়ার পরে প্লিজ রিমুভ your card, আমি কার্ডটা সরাই নিলাম।
দেখেন আপনারা, আমি পিন নাম্বার দিয়ে গ্রিন বাটনে চাপার সাথে সাথে আমার কার্ডটি অ্যাপ্রুভ হয়ে গেছে এবং সাথে সাথে আমার একটা রিসিপ্ট চলে আসবে। রিসিপ্ট চলে এসেছে, তার মানে আমার কার্ডে টাকা টপ আপ করা হয়ে গেছে। ওকে, আগে ছিল আমার 2 টাকা 15 পয়সা, এখন হইল 52 টাকা 15 পয়সা। ওকে, তো আমার কার্ডটা আমি আমার গাড়ির যে ইআরপি মেশিন সেটাতে প্লেস করলাম। প্লেস করার পরে দেখুন ডিসপ্লেতে আমার টাকাটা দেখাচ্ছে, ওই যে 52 টাকা 15 পয়সা, সরি। তো এইভাবেই মূলত আপনারা টাকা টপ আপ করতে পারবেন। আরও একটা সিস্টেম আপনাদের দেখাই, চলুন। আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে আসছি। এই যে ERP monitoring card, ঠিক আছে, Nets ফ্ল্যাশ কার্ড যেটা, সেই কার্ডটা আপনি মোবাইলের মাধ্যমে টপ আপ করতে পারবেন, নেটসের মাধ্যমে, ঠিক আছে। তো নেটসের মাধ্যমে কিভাবে টপ আপ করবেন সেটাই আমি এখন ছোট্ট করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি আমার যে নেটস সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যারের ভিতরে প্রবেশ করলাম। এখানে অ্যালাউ নেটস কার্ড, নেটস কার্ডের যে নোটিফিকেশন সেটা অ্যালাউ করে দিলাম। এটা আমি স্কিপ করে দেব যে একটা pop up message, enjoy the convenience at your fingerprint, ফিঙ্গারপ্রিন্টের আমার কোনো প্রয়োজন নেই, আমি জাস্ট স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পরে এখানে আমার যে নেটস সফটওয়্যারটা আছে সেখানে আমার কোনো অ্যাকাউন্ট নাই, সেটা সেট আপ করার জন্য set up now. Set up now আসার পরে আমার এখানে একটা জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমার অ্যাকাউন্টটা করে নিতে হবে, ঠিক আছে। তো ওকে, আমি জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম।
I am not a robot দিয়ে আমি একটা চেকমার্ক দিয়ে দেন কন্টিনিউ করে দিলাম।
password দিয়ে দিয়ে আমার অ্যাকাউন্টটা কিন্তু আমি সম্পূর্ণ করে নিলাম। ওকে, তো কন্টিনিউ,
পাসওয়ার্ডটা আমি সেভ করে রাখলাম।
সেভ, আমার পাসওয়ার্ডটা আমি সেভ করে রাখলাম, পাসওয়ার্ড is saved.
ওকে,
দেখেন আমার জিমেইলে একটা ওটিপি চলে গেছে, সেই ওটিপিটা আমার লাগবে, তো আমি ওটিপিটা এনে দিয়ে দিই।
আমার এন্টার ইমেইল ওটিপি, আমার ইমেইলে একটা ওটিপি আসছে, সেটা আমাকে এন্টার করা লাগবে।
ওটিপিটা দেওয়ার জন্য আমার 600 সেকেন্ড আমি সময় পাবো, সেই 600 সেকেন্ডের ভিতরে আমার ওটিপিটা কিন্তু এখানে বসাতে হবে।
সে কারণে আমি মেইলে চলে আসলাম।
আমি ওটিপি দিয়ে দিলাম। দেখুন এখানে একটা গুরুত্বপূর্ণ সেটিং এনএফসিটা কিন্তু আপনাদের অন করে দেওয়া লাগবে। এরপরে খুঁজে নেব top up. Then top up করার পরে আমার কার্ডটা রিডেবল করার জন্য মোবাইলের পিছনে কার্ডটা ধরলে কার্ডটা স্ক্যান হয়ে যাবে এবং কার্ডটা অটোমেটিক ডিটেক্ট হয়ে যাবে। তো এরপর আমরা কয় টাকা সিলেক্ট করব, সে কয় টাকা টপ আপ করবো সে কয় টাকা, আমি 50 টাকা করেছি। 50 টাকা টপ আপ করার জন্য আমার মেক পেমেন্ট, দেখুন, আগে আমার ব্যালেন্স ছিল 2 টাকা 15 পয়সা, তারপরে 50 টাকা হইলো 52 টাকা 15 পয়সা। এখন আমরা মেক পেমেন্ট করব। তো মেক পেমেন্টে দেওয়ার পরে আমার যেহেতু ভিসা কার্ড, আমি ভিসা কার্ডটাকে অ্যাক্সেস করব। Visa card, master card easily access করা যাবে। ওকে, বাদ বাকি প্রসেসটুকু আর দেখাচ্ছি না, কারণ ভিডিও অলরেডি অনেক লম্বা হয়ে গেছে। যদি আপনারা এরপরেও বাদ বাকি প্রসেসটুকু বুঝতে না পারেন, সেক্ষেত্রে আমাকে জানাতে পারেন, ইনশাআল্লাহ হেল্প করব।